সুধী ভক্তমণ্ডলী, রামকৃষ্ণ মঠ মিশনের ষোড়শতম সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ জন্মগ্রহণ করেন 1929 সালে ভারতের tamilnaru রাজ্যের তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে একটি তামিল হিন্দু যৌথ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা আর.ডি. রামন কাজ করতেন নাসিকের ইন্ডিয়ান সিকিউরিটি প্রেসে। পূর্বাশ্রমের নাম ছিল জয়রাম বেঙ্কটরামন। রামকৃষ্ণ সংঘের সাধুদের মুখে সে নামটি হয়ে দাঁড়ায় জয়রাম। অতি অল্প বয়সে তিনি মাকে হারান, তাই তার ছোটবেলা কেটেছে তার মাসিমার কাছে। তিনি 1946 সালে chennai তে মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ শেষ করেন। smarananandaji 1952 সালে স্বামী শঙ্করানন্দের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং একই বছর রামকৃষ্ণ মিশনের Mumbai কেন্দ্রে যোগ দেন। তিনি স্বামী শঙ্করানন্দের কাছ থেকে 1956 সালে ব্রহ্মচর্য এবং 1960 সালে সন্ন্যাস গ্রহণ করেন। 1958 সালে শ্রীমৎ স্বামী স্মরণানন্দজিকে কলকাতার অদ্বৈত আশ্রমের কাজে পাঠানো হয়। সেখানে তিনি বিভিন্ন পদে 18 বছর কার্যভার পালন করেন। এর মধ্যে স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত ইংরেজি ভাষার পত্রিকা প্রবুদ্ধ ভারত এর সহকারী সম্পাদক সহ হিসেবে কয়েক বছর দায়িত্ব ছিলেন। 1976 সালে তিনি belur math এর পাশে অবস্থিত একটি বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন সারদাপীঠের সচিব হন, যেখানে তিনি প্রায় দীর্ঘ 15 বছর দায়িত্বভার পালন করেন। 1991 সালে তিনি chennai য়ের শ্রী রামকৃষ্ণ মঠের প্রধান হন।
1983 সালের তিনি রামকৃষ্ণ মঠে ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের গভর্নিং বডির সদস্য নিযুক্ত হন। 1997 সালে তিনি সংগঠনের সাধারণ সম্পাদক এবং 2007 সালে সহ সংঘাধ্যক্ষ হন। রামকৃষ্ণ মঠ ও মিশনের পঞ্চদশ সংঘাধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দ 18ই জুন 2017 তারিখে সমাধি লাভ করেন। সেই সময় স্বামী smaranananda ছিলেন সবচেয়ে বরিষ্ঠ সহ সংঘাধ্যক্ষ। তাই তিনি 2017 সালের 17 জুলাই সংঘাধ্যক্ষ পদে নির্বাচিত হন। সংঘাধ্যক্ষ হিসেবে ওনার প্রাথমিক কাজ ছিল সংগঠনের আধ্যাত্মিক প্রধান হিসেবে কার্য পালন করা। সেই সূত্রে তিনি আধ্যাত্মিক সাধকদের আধ্যাত্মিক দীক্ষা দেন। 2020 সালে মহামারী আসার পর থেকে স্বামী smarananandaji সবথেকে বেশি রোগে অসুস্থ হন এবং হসপিটালে শয্যাশায়ীও ওনাকে থাকতে হয়েছে। তবে বেশি তিনি অসুস্থ হন 2023 সালের সেপ্টেম্বর মাসের পর থেকে। 2024 সালের 4 মার্চ তিনি সংকটজনক অবস্থায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং ওনাকে দেখতে আসেন ভারতের প্রধানমন্ত্রী। 2024 সালের 26শে মার্চ রাত 8টা 14 মিনিটে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং রামকৃষ্ণ লোকে পাড়ি দেন। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম রামকৃষ্ণায় তে নমঃ।